বাংলাদেশ যেন মনে রাখে, একজন মুনি, একজন ঋষি একটি ইঁদুরকে সহানুভূতির সঙ্গে বাঘ বানিয়েছিল। সেই বাঘকে তারপরে ইঁদুর বানাতে সেই মুনির কিন্তু পরে সমস্যা হয়নি। এটা যেন বাংলাদেশ মনে রাখে। আর বাংলাদেশ এটাও মনে রাখুক যে ভারতবর্ষকে অপমান করে, ভারতকে অসম্মান করে, আপত্তিকর কাজ করে এই ঔদ্ধত্য দেখানো ঠিক নয়। পশ্চিমবঙ্গ সরকার তারা এই বিষয়ে কিছু করণীয় নেই, কারণ বাংলাদেশ আলাদা দেশ আর পশ্চিমবঙ্গ একটা রাজ্য। সেই কারণেই আমরা বারবার বলছি যে বাংলাদেশ এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? সাহস পাচ্ছে কি করে বাংলাদেশ? কেন্দ্রটা কোথায় থাকে? 56 ইঞ্চি, 56 ইঞ্চি কই? বাংলাদেশ চোখ রাঙাচ্ছে, বাংলাদেশ হিন্দুদের মারছে। এই 56 ইঞ্চি মণিপুর থামাতে পারে না, এখন বাংলাদেশ এত হিন্দু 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 বিজেপি, তাহলে বাংলাদেশে কেন অ্যাক্ট করছে না কেন্দ্রীয় সরকার? মুখ্যমন্ত্রী বলেছেন যা ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার বাংলা প্রথাগতভাবে সমর্থন করবে, কারণ ওটা একটা আলাদা দেশ, বাংলা একটা রাজ্য, আমরা আলাদা করতে পারি না। 56 ইঞ্চি কোথায়? বাংলাদেশ কথায় কথায় বিবৃতি দিয়ে ঔদ্ধত্য দেখাচ্ছে। বাংলাদেশে সন্ন্যাসীদের অ্যাটাক করা হচ্ছে এবং বাংলাদেশে সন্ন্যাসীদেরকে বন্দি করে রাখা হয়েছে, এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে আইনজীবীরা দাঁড়াতে পারছেন না। বাংলাদেশ এমন কাণ্ড কারখানা করছে, বাংলাদেশের সেই অশুভ শক্তি, তাতে একটা ধর্মীয় ভেদাভেদ তৈরি হচ্ছে। কিন্তু এটা থামানোর দায়িত্বটা কেন্দ্রীয় সরকারের। সাহস পাচ্ছে কি করে বাংলাদেশ? সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার 56 ইঞ্চি Narendra Modi স্টেটমেন্ট কই? বড় বড় কথাগুলো দেশের মধ্যে বলেন, মণিপুর থামাতে পারেন না, বাংলাদেশ থামাতে পারছেন না। সারা পৃথিবী ঘুরছেন কেন? যান বাংলাদেশে গিয়ে ল্যান্ড করুন Narendra Modi, অন্য দেশে যাচ্ছেন কেন? যদি বাংলাদেশে আক্রান্তদের পাশে দাঁড়াবার বার্তা দিতে হয় Narendra Modi যান, মণিপুর তো যাননি, অ্যাটলিস্ট ঢাকায় গিয়ে নামুন। আচমকা পাকিস্তানে নেমে পড়তে পারেন, চমক দিতে পারেন, নাটক করতে পারেন, যান এখন ঢাকায় গিয়ে নামুন। কেন নামছেন না? কেন আপনার সচিবরা যাচ্ছে না? কেন আপনার মন্ত্রীরা যাচ্ছে না? কেন রাষ্ট্রসংঘে বলে শান্তি সেনা পাঠাচ্ছেন না? বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে আর ভারতে হিন্দুদের উস্কে ভোটের মার্কেটিং করছে নরেন্দ্র মোদীর সরকার। সেইটা বাংলাদেশের এই অশুভ শক্তির ধারক বাহকরা জানে, সেই কারণে বাংলাদেশে এই ঔদ্ধত্য দেখাচ্ছে।